আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটির পাশে থাকবেন। আজকে আপনাদের সাথে মিষ্টি দইয়ের পারফেক্ট রেসিপি শেয়ার করতে চলেছি। সবাই এই মিষ্টি দই খেতে অনেক পছন্দ করেন, তাও যদি বাসায় ঝটপট অল্প সময়ে বানানো যায় তাহলে দোকান থেকে কিনে আর খেতে হবে না। এখানে দেড় লিটার লিকুইড মিল্ক নিয়েছি। এগুলোকে খুব ভালো করে জাল দিয়ে হাফ লিটার কমিয়ে প্রায় এক লিটার হয়ে গেছে। এ পর্যায়ে ঠিক এভাবেই নামিয়ে ফেলতে হবে। চুলার জালটি অফ করে দিয়েছি। আরেকটি মিক্সিং বোলে প্রায় গুঁড়ো দুধ দশ চা চামচ দিয়ে দিচ্ছি। যেহেতু দুধের পরিমাণ এক লিটার, সেহেতু দই বীজটাই ওভাবেই তৈরি করে নিতে হবে ইনস্ট্যান্ট। এখানে ইনস্ট্যান্ট দইয়ের বীজ বানানোর জন্য পাউডার মিল্ক নিয়ে নিয়েছি দশ চা চামচ এবং সিরকা দিয়ে দিব তিনটা তিন টেবিল চামচ সিরকা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এভাবে সিরকা দিয়ে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। এভাবে খুব ভালো করে মিক্স করে নিয়ে দই বীজটা বানাতে হবে। দই বীজটা খুব ভালো করে বানিয়ে নেওয়ার পর পারফেক্ট হতে হবে, এতে করে মিষ্টি দইও ততটাই পারফেক্ট হবে। দেখুন, এভাবে শুকনো শুকনো করে দই বীজটা বানানো হয়ে গেছে। এবার আরেকটি বোলে ঘি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় ঘি দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি এবং এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ আরও একটু বাড়িয়ে নিতে পারেন, যেহেতু যারা একটু মিষ্টি খেতে চান তারা অবশ্যই চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিলেও খেতে পারবেন। এভাবে ঘি এবং চিনির মিক্স করে নিয়ে চুলার আঁচটি মাঝারি আঁচে রেখে এভাবে করে নিতে হবে। দেখুন, এভাবে কালারটা এরকমই হয়ে যাবে। এরকম হালকা একটি ক্যারামেলের মতো বানিয়ে নিতে হবে। চুলার আঁচটি লো করে নিয়ে যেই দুধগুলো জাল করে নিয়েছি সবগুলো এখানে ঢেলে দিব। ঘি দেওয়ার পর কালারটা দেখুন কতটাই দারুণ হয়েছে। এরপর চুলার আঁচটি মিডিয়ামে রেখে এভাবে কিছুক্ষণের জন্য জাল করে নেব।
এভাবে জাল করা হয়ে গেছে, এখানে আর কোনো কিছুই দিতে হবে না। যেহেতু আগে দেড় লিটার থেকে হাফ লিটার কমিয়ে এক লিটার করা হয়েছে, এখানে আর কমানো দরকার নেই। এরপর দুধটুকু যখন কুসুম গরম হয়ে যাবে তারপর দই বীজটা দিয়ে দিতে হবে। দই বীজটা দিয়ে খুব ভালো করে মিক্সিং করে নিতে হবে। মিক্সিংয়ের সাহায্যে এভাবে ভালো করে মিক্সিং করে নিতে হবে, যেমন দলা পাকা যেন না থাকে। এভাবে হ্যান্ড ব্রিক্স দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে যে পাতিলে দই বসাবেন সেখানেই দিয়ে দিব। আপনারা চাইলে বাসায় যে কোনো পাতিলেই দই বসাতে পারেন, তবে আজকে আমি হাঁড়ির পাতিলে দই বসাচ্ছি। এভাবে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যত ভালো করে মিক্স করে বসাবেন ততটাই পারফেক্ট দই বানাতে পারবেন। খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। যে পাতিলে বসাবো সেই হাঁড়ির পাতিলটি খুব ভালো করে ধুয়ে আমি পানি শুকিয়ে নিয়েছিলাম। এখানে একটা ফুটা ছিল, তাই এখানে আটার কাই দিয়ে এভাবে মলাট করে নিয়েছি। দেখুন, সবগুলোকে এভাবে ঢেলে দিব। ঠিক এভাবে সবগুলোকে ঢেলে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আরেকটি পাতিলে একটু পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিব। এখানে হাঁড়ির পাতিলটা বসিয়ে দিতে হবে। দই যেহেতু গরমের মধ্যে জমাট বাঁধে, তাই এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটি মিডিয়াম লো টু মিডিয়ামে রেখে এভাবে পানিটা হালকা করে জাল করে নেব। ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। আমি এখানে পানিটা একটু শুকিয়ে যাওয়ার পর একটু চেক করে নিয়েছি কতটুকু হয়েছে। দেখুন, এখানে প্রায় দুই ঘন্টার মতো এভাবে রেখে দিয়েছি। পাতিলটা যতক্ষণ চুলায় ছিল তারপর চুলার আঁচটি দশ মিনিট পরে চুলার আঁচ বন্ধ করে দেওয়ার পর এভাবে পাতিলটা যতটুকু হাতে গায়ে হাতে দিয়ে দেখেছি ঠান্ডা হয়ে গেছে। তারপর এভাবে মিষ্টি দই খুব ভালো করে পারফেক্টলি বানিয়ে নিয়েছি। দেখুন, এতে কিন্তু সময় বেশি লাগেনি, খুব ঝটপট বানানো হয়ে গেছে। যতক্ষণ হাঁড়ির পাতিলটা ধরে দেখবেন ঠান্ডা হয়ে গেছে, তারপর বুঝতে পারবেন খুব সহজেই পারফেক্ট মিষ্টি দই তৈরি হয়ে গেল। দেখুন, ঠিক এভাবেই কতটা লোভনীয় হয়েছে। তারপর আপনারা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করতে পারেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।